হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ভৈরবের কাচ্চি ডাইনে। আজকে আমরা এখানে এই ভৈরবের যে কাচ্চি, স্পেশাল কাচ্চি আছে, সেই কাচ্চি আজকে খেতে আসছি। চলেন কাচ্চি ডাইনে চলে যাই, আমরা কাচ্চি খেয়ে আসি।
তো ভিউয়ার্স, চলে আসছি সেই বিখ্যাত কাচ্চি ডাইনে, ভৈরবের কাচ্চি ডাইনে চলে আসছি। ভৈরবের গোলচত্বর থেকে সামান্য একটু দূরে এই কাচ্চি ডাইনটি অবস্থিত। ইদানিং এই কাচ্চি ডাইন সোশ্যাল মিডিয়ায় খুবই সাড়া ফেলেছে, তাই আজকে আমরাও চলে আসলাম ভৈরবের সেই বিখ্যাত কাচ্চি ডাইনে। আজকে আপনাদেরকে এখানকার সেই বিখ্যাত কাচ্চি খেয়ে দেখাবো। রেস্টুরেন্টটি খুবই সাজানো গোছানো এবং আধুনিক একটি রেস্টুরেন্ট, নান্দনিক একটি রেস্টুরেন্ট। তাদের ডেকোরেশন খুবই মনোমুগ্ধকর এবং খুবই স্পেশাল একটি তারা পরিবেশনা এখানে নিয়ে আসছে। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরকার পরিবেশ এবং ডেকোরেশন সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। ভিন্ন রকমের একটি রেস্টুরেন্ট। প্রতিদিনই এখানে প্রচুর কাচ্চি লাভার আসে কাচ্চি খাওয়ার জন্য। আজকে আমরাও চলে আসছি এখানে কাচ্চি খাওয়ার জন্য। তাদের সেই স্পেশাল কাচ্চিটি আজকে আমরা এখানে টেস্ট করব। খুবই সুন্দর এবং তাদের ডেকোরেশন, তাদের লাইটিং এবং দেয়ালের প্রতিটি চিত্র আপনাকে মুগ্ধ করবে। তাদের মেনু কার্ডটি আপনাদেরকে একবার দেখাই, তাদের এখানে কি কি আছে আমরা একবার দেখে নিই। এখানকার মূলত স্পেশাল হচ্ছে এখানকার কাচ্চি। কাচ্চির বিভিন্ন আইটেম এখানে আছে। এখানে পাশাপাশি তাদের বিভিন্ন জুস আছে। তো দেরি না করে চলে আসছে আজকে আমাদের সেই কাচ্চি, ভৈরবের কাচ্চি ডাইনের কাচ্চি চলে আসছে আমাদের কাছে আজকে। এখন আমরা এখন টেস্ট করব। এখানে কাচ্চিতে দুটি মাটন, একটি আপনার বড় সাইজের একটি আলু আর একটি জালি কাবাব নিয়েছি আমরা। এই কাচ্চি ডাইন যখন থেকে ওপেন হয়েছে সবার মাঝে সাড়া ফেলেছে। এখন সেই কাচ্চির সুনামের জন্য আজকে আমরা এসে পড়লাম এখানে।
দেখি আমরা আজকে এই কাচ্চি টেস্ট করে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের মতো চলে আসুন ভৈরবের সেই বিখ্যাত কাচ্চি ডাইনে। আপনার জন্য এই কাচ্চি অপেক্ষা করছে, এসে এখানকার কাচ্চি টেস্ট করে যান। আমাদের কাচ্চি খাওয়া আমরা শুরু করে দিলাম। খুবই টেস্টি, আমাদের কাছে তো এই কাচ্চি ভালোই লেগেছে। আপনারা এসে এখানকার কাচ্চির টেস্ট গ্রহণ করে যান। খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিব।
তো ভিউয়ার্স, ভৈরবের কাচ্চি ডাইনে আসছি আমরা। ভৈরবের কাচ্চি ডাইনের কাচ্চি খেয়ে আমরা আজকে এখান থেকে বিদায় নিব। খুবই টেস্টি এখানকার কাচ্চি, আপনারা এসে একবার খেয়ে যেতে পারেন। আশা করি আপনার ভালো লাগবে খুবই। তো আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকবেন।